প্রতিটি গল্পের শুরু হয় ধ্বংস দিয়ে। এক বিশাল নক্ষত্রের মৃত্যু। এক নক্ষত্রের মৃত্যুতেই আমাদের শুরু। সেই বিস্ফোরণই দিল সৃষ্টির বীজ।
অন্ধকার থেকে সূর্যের জন্ম হয়েছিল। এর চারপাশে এটি কেবল ধুলো এবং পাথরের যুদ্ধ ছিল।
পাথরে পাথর মিলে তৈরি হলো পৃথিবী, এক জ্বলন্ত আগুনের গোলা। হঠাৎ ধেয়ে এলো থিয়া। সেই প্রলয়ঙ্করী ধাক্কায় পৃথিবী প্রায় ধ্বংস হল।
এভাবেই সৃষ্টি হয়েছিল আমাদের পরিচিত চাঁদ।
উল্কা বয়ে আনল বরফ। পৃথিবী পেল তার সবচেয়ে বড় উপহার, জল। গভীর সমুদ্রে ঘটল জাদু। রসায়নের খেলায় জেগে উঠল প্রথম প্রাণ। ব্যাকটেরিয়া আনল অক্সিজেন। তৈরি হল আমাদের শ্বাস নেওয়ার নীল আকাশ।
হঠাৎ পৃথিবী জমে হল বরফ, কিন্তু বরফের নিচেও প্রাণ হার মানল না।
বরফ গলতই প্রাণের উৎসব। সমুদ্রে শুরু হল বিবর্তনের খেলা। কেউ সমুদ্র থেকে স্থলে উঠে এসেছে। পার্থিব জগতের বিজয় শুরু হয়েছিল। এলো দানবদের যুগ। ডাইনোসরের গর্জনে লক্ষ বছর কাঁপল পৃথিবী। আকাশ ফের আঘাত করল। এক পাথরেই শেষ হল ডাইনোসরের রাজত্ব। আমরা জ্বালালাম আগুন। ধ্বংসস্তূপ থেকে শুরু হল মানুষের গল্প। লক্ষ কোটি বছরের ফসল এই নীল গ্রহ, আমাদের একমাত্র বাড়ি।